মানে অনেক মেয়েরা ঘুরতে আসে, চাইলে পটাইতে পারেন, সমস্যা নাই, সব দিকে আপনার সুবিধা আছে, ঠিক আছে, আইতে পারেন, অনেক ভালো হবে।
হ্যাঁ, আসলে ফুল। আসসালামু আলাইকুম গাইস, আজকের আমরা এসেছি নতুন একটা লোকেশনে। তো আমরা যে লোকেশনটাতে আসছি, তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে সেই লোকেশনটি। এটি হলো একটি ফুলের বাগান। এখানে আছে অসংখ্য ফুল এবং অসংখ্য শ্রোতা। তো এই যে এই ভাইদের সাথেও এখানে আসার পরে আমাদের দেখা হলো, তারাও এখানে ঘুরতেই আসছে, তো আমরাও ঘুরতে আসছি। তো এখানে কি কি ফুল আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো সেই ফুলগুলো যদি দেখতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। ওকে, চলুন দেখি কি কি আছে এখানে। তো আমরা এই বাগানটিতে আসার পরে এখানে একজন ভাইয়ের সাথে দেখা হলো, তো তার কাছ থেকে এই বাগান সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করতেছি। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন? আপনার বাসা কি এখানে?
জি আমাদের বাসা এখানে স্থানীয়।
আচ্ছা, এই বাগান সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, আমরা তো এই বাগানে আজকে প্রথম আসছি।
তো এই বাগানে আজ যদি আসতে চায় কেউ, অনেকই পাবে, সুন্দর সুন্দর পিক তুলতে পারবে, অনেক ধরনের পিক তুলতে পারবে, ওইগুলা পিক কোথাও তুলতে পারবে না এত সুন্দরভাবে, ভালো একটা ইয়ে আইবে, ঠিক আছে।
এখানে কি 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 ফুল আছে ভাই?
এখানে দেখতেই পারছেন ফুল, ফুলের নামটা তো আমি জানি না।
এই ফুলের নামটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনার বাসা কোথায়?
ভাই আমাদের বাসায় এই এলাকায় বেগুনচুরি নাম।
এখন এখানে কেন আসছেন ভাই
ভাই আসছে আমাদের এলাকার এই বাগানে ঘুরতে।
ঘুরতে? হাতে দেখতে পাচ্ছি অনেকগুলো ফুল, এই ফুলগুলো কি আপনি কিনলেন নাকি?
না ভাই, এই যেগুলো আমাদের কাকার বাগান, এটা আমরা এখান থেকে নিয়েছি। শখের বিষয়, একটু ছবি টবি তুলবো, এগুলো ভালো লাগে আর।
আচ্ছা, ছবি তোলার জন্য না কাউকে দিবেন?
না, দেওয়ার মতো মানুষ নাই তো, এটা জাস্ট নিজের জন্য।
না, এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফুল, দিলে তো আপনি অনেকগুলো মানুষকেই দিতে পারতেন, কিন্তু দেওয়ার মানুষটা নাই আসলে না।
হ্যাঁ, দেওয়ার মানুষটা নাই।
তো এখানে আসার পরে আপনার কেমন লাগতেছে?
জি অনেক ভালোই লাগতেছে। মনে করেন যে ফুলের বাগানে আসলে সবারই ভালো লাগে, ভালো লাগার একটা জায়গা। আশেপাশে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে, আমাদের অনেক ভালোই লাগে। এলাকার ভেতরে একটা বাগান আছে, সবকিছু ভালোই লাগে।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য যে ফুলের একটি সমারোহ, প্রকৃতি যেন এক নিবিড়। এবং এই সাইডটাতে যদি আসি তাহলে আপনারা দেখতে পারবেন যে লম্বা আকারের যে ক্ষেতটি, তো এখানে একদম হলুদ, একদম যত একদম সরিষা ফুলের কালারের যে হলুদ, সেই ফুলের সেই হলুদ কালারের ফুলটা এখানে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। মাঝে মাঝে সহজ হয়, যেদিন সাদা ফুলের অর্ডার থাকে সেদিন সাদাগুলো উঠাইলো, হলুদ। আবার ওই সাইডে আমরা যদি যাই সামনের দিকে, তো ওখানে আমরা পরিচর্যা করে থাকেন, দেখতে পাচ্ছেন কীটনাশক দিতেছে। আবার একদিকে ওনারা ফুল সংগ্রহ করতেছে, হয়তো অর্ডার আছে, যার কারণে এই ফুলগুলো তারা এখন তুলতেছেন। আর এই যে কীটনাশক দিতেছেন, কারণ ফুলে অনেক ধরনের পোকামাকড় লাগে। তো পুরো বাগানটা আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো এখন আমি এই বাগানের একটি সাইড থেকে হেঁটে যাচ্ছি। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটি ফুলের বাগান, সেটি আমি নিজের চোখে দেখতেছি।
ভাই ভাই ই করেন, গাজলটা ঠিক আছে।
তো এখানে অনেক লোকজনই আসে বিকালবেলা, হয়তো বা আরো লোক লোক আসবে এখানে এই বাগানটা ভিজিট করতে। তো আমরা একটু আগে চলে আসছি, কারণ আমরা অনেক দূর থেকে আসছি, সেজন্য একটু আগে আসছি। আর যখন আরেকটু বেলা হবে তখন আরো লোকজন আসবে, তখন এই জায়গাটা অনেক জমবে আর কি। তো এই যে আসতে দেখা যাচ্ছে অলরেডি দুই একজন দুই একজন করে আসতেছে, আমার পিছনে হয়তো বা খেয়াল করতেছেন, দুই একজন দুই একজন করে আসতেছে।
না উঠবো না, উঠবো না।
তো এই হলো এই জায়গা।
তো গাইস এইদিকে আসেন,
ভাই এই জায়গাটার নাম জানি কি বললেন?
যে এই জায়গাটার নাম হইলো হলো বেগুনটিহরি কানাইনগর, ঠিক আছে?
বেগুন ঢিল কানাইনগর, বেগুন টিহরি কানাইনগর।
বেগুনটিহরি কানাইনগর, এটা হলো বেগুনটিহরি পড়ছে, আর ওই সাইড হইলো কানাইনগর, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এই ভাই লোকেশনটি বলে দিল, যদি আপনারা এই জায়গাটি নিজের চোখ দিয়ে দেখতে চান তাহলে এই লোকেশনে আসতে হবে। এটা হলো সিং।
manikganj সিংগাইর আরো ব্রিজ হলো বেগুনটিহরি কানাইনগর, এগুলা বললে আইতে পারবেন, সমস্যা নেই। প্রথম আসবেন যদি manikganj এ থাকেন তাহলে বলবেন সিংহের দামু, সিংহের থেকে বলবেন আরো ব্রিজ দামু, তো আরো ব্রিজ থেকে বলবেন বেগুনটিহরি যাবো, তো বেগুনটিহরি আপনি চলে আসবেন ফুলের বাগানে। কত অনেক সুন্দর ফুল আছে, দেখতেই পারছেন, তো একটু দেখান, অনেক সুন্দর ফুল আছে।
হ্যাঁ, আমি অলরেডি দেখাইছি যে অনেক সুন্দর আসলে এই জায়গার যে পরিবেশটা।
তো এখানে আপনি আরো অনেক ধরনেরই পাবেন, হলো জিনিস পাবেন, আপনার মনের মানুষও পাইতে পারেন। মনের মানুষও মানে অনেক মেয়েরা ঘুরতে আসে, চাইলে পটাইতে পারেন, সমস্যা নাই, সব দিকে আপনার সুবিধা আছে, ঠিক আছে, আইতে পারেন, অনেক ভালো হবে।
হ্যাঁ, আসলে ফুল একটি ভালো লাগার জিনিস, ফুল একটি ভালোবাসার জিনিস। তো আমরা জানি ফুল পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে পাওয়া যায় না। তো সেই ফুলই আকর্ষিত করে মানুষকে, যার প্রেক্ষিতে এখানে অনেক পর্যটক আসে। তাদের ভিতরে কিছু মেল থাকে, কিছু ফিমেল থাকে। তো এখানে আসার পরে ফুল দেখে হয়তো বা তাদের মনে ভালোবাসা জাগলে জাগতেও পারে, সেই ভালোবাসা থেকে হয়তো বা ভালোবাসা আদান প্রদান হয়ে যায়। তো এই কথাটি আর কি আমার ভাই আপনাদেরকে বলার চেষ্টা করছে যে এখানে আসলে হয়তো বা মনের মানুষ পাবেন, কারণ ফুল দেখলে দেখা গেছে একটা ভালোবাসার আদান প্রদান এখানে হয়ে যায়, তাই না?
ভাই আপনারা গাইজ শুনেন, গাইজ দেখতে পারছেন আমি ওই ওখানে দুইটা মেয়ে এসে আমি একটা পটাইতে পারি, একটু সময় লাগবে, বুঝতে পারছেন? কারণ মেয়ে মানুষ পটাইতে একটু সময় লাগে, কারণ মেয়েদের মনটা অনেক নরম, ঠিক আছে, সুন্দর মতো কথা বলতে হবে, নাহলে মেয়েরা পটবে না, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, দোয়া করবেন আমি যেন মেয়েটারে পটাইতে পারি ইনশাল্লাহ।
তাহলে তুমি কি এখন ট্রাই করবে ওইদিকে যে?
ইনশাল্লাহ তাই করতেই হবে, নাইলে তো আর মনের মানুষ পাইতাছি না, ঠিক আছে?
আচ্ছা দেখি দেখি সে এখন যাবে ওখানে ট্রাই করতে।
কারণ কষ্টই মিষ্টির ফল, কষ্ট করবেন মিষ্টি পাবেন।
যদি আচ্ছা, তো তুমি যে একটু ট্রাই করো। হ্যাঁ, তো আমরা দেখি আমার ভাইটি পারে কিনা সফল হইতে।
অবশ্যই অবশ্যই।
তো সে যাচ্ছে। তো এর ভিতরে আমরা কিছু কথা বলি।
তো গাইস, তো এই যে দেখতে পারছেন আমি যাইতাছি, তো ওই ওইদিকে দুইটা, ঠিক আছে? তো দুইটার একটা যদি ভালো লাগে আমি ডাইরেক্ট, ফুল আছে এখানে, অনেক সুন্দর ফুল আছে, দেখান, অনেক সুন্দর ফুল আছে, বুঝতে পারছেন?
নগদ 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 প্রপোজ।
এমনি নিয়ে এমনি নিয়ে ডাইরেক্ট প্রপোজ করবো, বুঝতে পারছেন? তো আপনারা আমাদের সাথে থাকবেন, আর যদি পেজটা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলেন, টাটা, আমি গেলাম ভাইয়া, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, তো সে চলে গেল।
একটি মেয়ের সন্ধানে, জানি না সে পাবে কি পাবে না, পটাইতে পারবে। আমরা এখানে আসার পরে দেখলাম তারা তিন বন্ধু এখানে ঘুরতে আসছে, মনে হচ্ছে ঘুরতে আসছে। তো আমরা তাদের কাছ থেকে জানবো যে তাদের তারা এখানে আসলে কি উদ্দেশ্যে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের বাসাটা কোথায় একটু বলবেন?
আমাদের বাসা সিরাজগঞ্জ।
আপনার বাসা সিরাজগঞ্জ।
জি।
আপনার বাসা?
manikganj.
আপনার বাসা ভাই?
পাবনা।
পাবনা। আচ্ছা, তিন ডিস্ট্রিক্টে তিন বন্ধু একত্রিত হইলেন কেমনে? আপনার কি তিনজন বন্ধু নাকি?
জি জি।
হ্যাঁ,
আচ্ছা, তিন বন্ধু তো এখানে আসছেন কি উদ্দেশ্যে ভাই?
আসলাম ফ্রেন্ডের বাসায় বেড়াইতে।
আচ্ছা, আপনি বেড়াইতে আসছেন। আপনিও বেড়াইতে আসছেন নাকি?
জি।
আচ্ছা, তো এই তাদের এলাকায় যে একটা বাগান, ফুলের বাগান, আমরাও আজকে নতুন প্রথমেই আসছি, তো আমাদের কাছে অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
তো আপনারা তো এখানে ঘুরতে আসছেন, আপনাদের অনুভূতিটা কি একটু বলেন তো?
অনেক ভালো লাগতেছে।
এবং অনেক সুন্দর।
বিকাল টাইম সুন্দর একটা মুহূর্তে।
আচ্ছা ভাই, আপনার আপনার কাছে কেমন লাগতেছে বাগানটা?
আমার কাছে ভালোই লাগতেছে, অনেক মানুষ আসতেছে দেখতে, খুব সুন্দর বাগান।
আসলে প্রকৃতি আসলেই সুন্দর, তার ভিতরে যদি হয় ফুল তো আরো সুন্দর।
হ্যাঁ।
এখানে দর্শক, আমরা এখন একটা জিপসি ফুলের বাগানে আসছি। তো যতদূর চোখ যাচ্ছে শুধু জিপসি ফুল আর জিপসি ফুল। এইটা হলো যে ফুলের তোড়া বানাইতে এই ফুলগুলো ইউজ করে। তো এখানে আমরা আসার পরে এই ফুলের একটা বাগান দেখতে পেলাম, অনেক বড়। তো সামনে আরো গোলাপ আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটি গোলাপের বাগানে। তো এই বাগানটিতে প্রচুর পরিমাণে গোলাপের চাষ হয় এই অঞ্চলটিতে। তো এই দেখেন বিস্তীর্ণ, যত দূর চোখ যাচ্ছে শুধু গোলাপ গাছ আর গোলাপ গাছ। যদিও সেরকমের ফুল এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কারণ এই যে যা দেখতেছেন সবই হলো কলি। তো এই সেই ডালিয়া ফুল আর গোলাপ ফুল, এই দুই ধরনের ফুলই আমরা এখানে দেখলাম, কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ভেরিয়েন্টে আছে এই অঞ্চলটিতে। তো এটাই হলো সে আকর্ষণীয় ভাইরাল জায়গা, যেটা আমরা নেটে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এই জায়গাগুলো। তো এখন আমরা সেই জায়গাটিতেই অবস্থান করতেছি। তো এই তো দর্শক মণ্ডলী, আমরা এই বাগানটিতে আসার পরে এক ঝাঁক পোলাপান দেখতে পাচ্ছি। তো আসলে আমরা এখন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ভাই আসসালামু আলাইকুম সবাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনারা সবাই?
ভালো আছি ইনশাআল্লাহ।
এই তো ভালো।
তো আপনারা কি সবাই বন্ধু বান্ধব নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব।
তো এখানে কি উদ্দেশ্যে আসছেন ভাই?
এই যে ঘুরতে, ছবি
এই ঘুরতে আসছি নরমালি।
আপনার বাড়ি কি আশেপাশেই নাকি?
টবি তুলতে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে।
আচ্ছা, তো এখানে ঘুরতে আসার পর আপনাদের কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে।
ভালো লাগে, আমরা তো মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন। হ্যাঁ, আমরা আজকে নতুন আসছি। তো আপনাদের এলাকাটা অনেক সুন্দর, আপনারা অনেক সুন্দর করে সাজাইছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ। ভালো থাকবেন ভাই।
Thanks. ইনশাআল্লাহ।
তো আপনারা দেখছেন এই জায়গায় আর এক ধরনের ফুলের চাষ করেছেন। তো আমরা তো সাধারণত এইসব ফুল দোকানে দেখে থাকি, কিন্তু এই ফুলগুলো এখন আমরা সরাসরি বাগান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই দেখেন, এইদিকে যত দূরে যাব শুধু এই ফুল আর ফুল, সব কিছু মিলাইয়া পরিবেশটা অনেক অস্থির। আর ফুল যদিও একদম শেষের দিকে, তো ফুল অতটা সতেজ নাই, তারপরে যা আছে আর কি তাই দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু লেটে আসছি, যার কারণে অত তরতাজা ফুলগুলো আপনাদের দেখাতে পারলাম না।
আমরা আজকের আপনাদের যেই লোকেশনগুলো দেখালাম, আজকের আমাদের ভিডিওটি এই পর্যন্তই। তো এটি ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত সেই ফুলের বাগান। তো আপনাদের বিস্তারিত যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউবে আমাদের যে চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে Like দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।